أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আহনাফ ইবনে কায়েস রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সিফফিনের যুদ্ধে এক ব্যক্তিকে অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহায্য করতে যাচ্ছিলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে আমার দেখা হলে তিনি বললেন, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আমি এ ব্যক্তিকে সাহায্য করতে যাচ্ছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফিরে যাও, কারণ আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে দুজন মুসলমান তাদের তরবারি নিয়ে মুখোমুখি হলে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ে জাহান্নামে যাবে। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ হত্যাকারী তো অপরাধী, সে জাহান্নামে যাইতে পারে ঠিক আছে, কিন্তু নিহত ব্যক্তি কি অপরাধ? আল্লাহর নবী বললেন, নিশ্চয় সেও তার সাথীকে হত্যা করার জন্য উদ্গ্রীব ছিল, সেও তার সাথীকে হত্যা করতে চেয়েছিল, সুতরাং সেও জাহান্নামী হয়ে যাবে। অতএব দুইজন মুসলমান কখনো যুদ্ধ লিপ্ত হতে পারে না। যুদ্ধ হতে পারে শুধু কাফেরদের সাথে, মুশরিকদের সাথে, বেদিনদের সাথে, বিধর্মীদের সাথে যুদ্ধ হতে পারে, কিন্তু দুইজন মুসলমান মুসলমানের সাথে যুদ্ধ করতে পারে না। অতএব যদি তার একজন মুমিন আর একজন মুমিনের সাথে যুদ্ধ করে, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যুদ্ধ করে, আর সে ক্ষেত্রে যে ব্যক্তি মারা যাবে এবং যে জীবিত থাকবে উভয় জাহান্নামী হয়ে যাবে। এটা হলো আল্লাহর নবীর হাদিসের মূল ভাষ্য।